নমস্কার সুপ্রিয় দর্শক, সকল মুরগা প্রেমিক ও মুরগা রসিকদেরকে এই চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। তো আপনারা সবাই জানেন যে চন্দনপুর গ্রামে পালগার মতোই মেলা হয়, কিন্তু পালগাটা একটু ভাইরাল, এনাদেরটা একটু ভাইরাল কম। কিন্তু এটা অনেক পুরনো মেলা, আমাদের জন্ম হয়নি যখন তার আগের থেকেই এখানে মোরগ লড়াই হয়ে আসছে। তো এখানে কীরকম প্রাইজ আছে, কীরকম নিয়মকানুন আছে, সমস্ত বিবরণ তুলে ধরবো। আর এখানে আমাদের মেলা কমিটির সদস্য যে রয়েছে ওনাকে এই মেলা সম্বন্ধে দু চার কথা বলার জন্য অনুরোধ করব। আর এখান কীভাবে লোক পৌঁছিতে পারবে বা আসতে পারবে, আর কোন জায়গায় লড়াইটা হবে, আর কোন দিক থেকে দিক নির্ণয় হবে, পূব পশ্চিম উত্তর দক্ষিণ সমস্ত বিবরণ তুলে ধরা হবে। তো ভিডিওটা আপনার স্কিপ না করে সম্পূর্ণ দেখুন, আর এই মূল্যবান বক্তব্যটা আপনাদের কাছে গুরুত্বপূর্ণ হবে। আর এনাদের মেলা ঘনে এলো, বেশি দিন নেই, কয়েকদিনের মধ্যেই এনাদের মেলা রয়েছে। তো এই আসলে প্রাইজগুলো তুলে ধরা হচ্ছে, তাতে জোড়া কেমনভাবে করতে এনারা ইচ্ছুক আছে সমস্ত বিবরণ তুলে ধরা হবে। কাকু নমস্কার, একটু আপনার নাম পড়ছি।
নমস্কার। আমার নাম শ্রী তরুণ কুমার মাহাতো, গ্রাম চন্দনপুর, পোস্ট রাউতাড়া ভাগাবান, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
আমি শুনে আসছি পালগার পরের স্থান নাকি আপনাদের গ্রামেরটাই, এটাই কি বাস্তব না এর থেকেও আরও পুরনো কোথাও মেলা আছে?
আমি নিজের থেকে কোনটা বাস্তব কোনটা অবাস্তব সেটা আর কি আমি নিজের কথা নিজেই বলবো নাই। দর্শক বলবে, মোরগ প্রেমীরা বলবে এবং ছৌ নাচ প্রেমীরা বলবে আমাদের মেলা কিভাবে হয় এবং কেমন হয়, পালগার পরে না পালগার আগে, সেটা পাবলিক আর কি বলবে।
আচ্ছা আচ্ছা, পালগায় এতটা ভাইরাল হয়েছে ওইখানে বিনা প্রাইজেও মানে 10,000 15,000 আড়াক মুরগারও জোড়া ওইখানে হয় ফ্রি ফ্রি। কিন্তু আপনাদের এখানে প্রাইজ কীরকমভাবে আছে একটু উল্লেখ করলে খুব ভালো হতো।
আমি মেলা কমিটির পক্ষ থেকে সর্বপ্রথমে আপামর জনগণ তথা মোরগ প্রেমী এবং ছৌ নাচ প্রেমী সমস্তকেই মেলা কমিটির পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। প্রথমেই শুধু আজকে নয়, দীর্ঘ 36 বছর ধরে এই এলাকার মানুষ যেভাবে এই মেলায় আর কি অংশগ্রহণ করেন এবং মোরগ লাগান, সেই জন্য মেলা কমিটির পক্ষ থেকে অশেষ অশেষ ধন্যবাদ জানাচ্ছি সর্বপ্রথমে, এবং তার সাথে সাথে আমন্ত্রণ জানাচ্ছি যাতে আগামী 9ই ফাল্গুন আজকের দিনেই অর্থাৎ রবিবারেই আমাদের এই মেলা, এই মেলাতে সকলকে আসার জন্য অনুরোধ করছি।
আচ্ছা, এটা কি আপনাদের ফিক্সড ডেট না আপনাদের দিন পরিবর্তন হয়?
এটা আমাদের ফিক্সড ডেট, যবের থেকে শুরু হয়েছে এই 9ই ফাল্গুন, এটা আমাদের ফিক্সড ডেট।
আচ্ছা, তা আপনাদের এই মেলাটা এত পুরনো, তো কীভাবে উৎপত্তি হয়েছিল, কীভাবে চালু হয়েছিল?
এই মেলাটা যারা আর কি উৎপত্তি করেছেন, যারা শুরু করেছেন, তারা অনেকেই আজকে নেই, কিন্তু
মানে পরগমন হয়েছে, পরগমন।
পরগমন করেছেন। কিন্তু আজকে মেলাটা যেভাবে আর কি মানে বিস্তার লাভ করেছে, যেভাবে আর কি এলাকায় মানে এই মেলাটা আকর্ষণ আর কি বেড়ে চলেছে, এই জন্য আর কি যারা আর কি মেলাটা শুরু করেছিলেন তাদেরকে আমি আর কি আমার তরফ থেকে আন্তরিক আর কি ধন্যবাদ জানাচ্ছি। এবং যারা যেখানেই থাকুক তারা পরলোকে গেলে পরেও তাদের যেন আত্মার শান্তি কামনা করছি আমি মেলা কমিটির পক্ষ থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আপনাদের আসলে প্রাইস কীরকম আছে একটু বলে দিন।
আমাদের এই 36তম ঐতিহাসিক মেলায় আমাদের এবছরে যে সমস্ত প্রাইজ আছে সেটা হলো 9টি মোরগে 10,001 টাকা করিয়া মোট 90,009 টাকা এবং 21টি মোরগে 5,001 টাকা করিয়া মোট 1,05,021 টাকা এবং 181টি মোরগে 1,001 টাকা করে মোট 1,81,181 টাকা, মোট 3
কিছু সামথিং
লাখ সামথিং আর কি আমাদের মোরগের আর কি প্রাইজ আছে।
প্রাইজ আছে। আচ্ছা, দাদা আপনাদের আরও কিছু কি প্রোগ্রাম আছে এই মোরগ
আমাদের এরপরে আর কি রাত্রি 9 ঘটিকা হইতে আকর্ষণীয় ছৌ নৃত্য, বাংলা বিহার উড়িষ্যার খ্যাতনামা ছৌ নৃত্য পার্টি ওস্তাদ বৃন্দাবন কুমার, আপনারা সকলেই জানেন বিজয় কৃষ্ণ কুমার, আকর্ষণীয় আর কি অসুর নাচ এবং তার সাথে আর কি ওস্তাদ বাঘাম্বর সিং মুড়া, তারও অসুর যেটা নাচে গোপেশ্বর সিং মুড়া গোবিন্দপুর, এটাও আর কি আকর্ষণীয় আর কি অসুর নাচ আর কি হয়।
ছৌ হুম, দুই রসিক, দুই রসিক মানে দুই ছৌ প্রেমিক যে আছে মানে।
হ্যাঁ, আসর নাচ মানে ছৌ নাচটাও চূড়ান্তভাবে হবে।
আচ্ছা, আরও কিছু প্রোগ্রাম?
আর প্রোগ্রাম বলতে গেলে মোরগ লড়াইয়ে যেগুলো প্রাইজ আছে,
মোরগা লড়াই। আমি বলতে চাইছি মোরগ লড়াই কি আপনাদের সকাল থেকে চালু হবে না বিকালবেলা হবে?
না, আমাদের মোরগ লড়াই আমরা 10টা থেকে আর কি শুরু করব,
10টা থেকে শুরু করবেন, সন্ধ্যা 6টা অবধি।
সন্ধ্যার যতক্ষণ আর কি সূর্যালয় থাকবে।
আচ্ছা, তা আপনাদের কি আসার জন্য একটু দিক নির্ণয়, মানে পূব পশ্চিম উত্তর দক্ষিণ করে বুঝান দিলে বুঝতে পারবে যে কোন দিক থেকে কত কিলোমিটার হলে আপনাদের গ্রামটা পৌঁছতে পারবে।
আমাদের
হুম,
মানপুর থেকে পশ্চিমে
5 কিলোমিটার।
3 কিলোমিটার, হ্যাঁ। আবার এইদিকে আর কি বেলডি বা বহরমপুর দিক থেকে এলে পর আমাদের এখানে হচ্ছে
3 কিলোমিটার। আচ্ছা,
পূর্বে হচ্ছে এটা হচ্ছে 14 কিলোমিটার।
14 কিলোমিটার।
আর টোকরিয়া মোড় থেকে, টোকরিয়া মোড় এখান থেকে আমাদের এখান পর্যন্ত আসতে ইয়ে হচ্ছে 7 কিলোমিটার।
হ্যাঁ, আচ্ছা
আর রানসি মোড় থেকে পশ্চিম মানে উত্তরে আসতে ইয়ে হচ্ছে 5 কিলোমিটার।
আচ্ছা আচ্ছা, তা আপনাদের আসলে নিয়মকানুন কীরকম আছে, মানে মোরগ লড়াই চলাকালীন?
আমাদের মোরগ লড়াই চলাকালীন মেলায় আর কি কমিটির সিদ্ধান্ত চূড়ান্ত।
আচ্ছা
চন্দনপুর মৌজায় এই মদ খাওয়া বা বিক্রয় করা এটা সম্পূর্ণভাবে নিষিদ্ধ।
আচ্ছা
বিষাক্ত কাত ব্যবহার একদমই নিষিদ্ধ, ধরা পড়লে 5001 টাকা জরিমানা লাগবে এবং পাহুড়ে শতকরা আর কি প্রাইজ পাহুড়ে 30 টাকা লাগবে শতকরা, আর সাধারণ পাহুড়ে 20 টাকা করিয়া কমিটিকে অনুদান দিতে হবে। প্রাইজ মোরগে কানারি বা বাহির গড়িয়া কাচ ব্যবহার নিষিদ্ধ।
যাবাক পেলে না সোজা, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
যাবাক পেলে না সোজা। আচ্ছা, তো আপনাদের এই যে মেলাটা বলছেন করে আসছেন প্রায় 36 বছর ধরে, তো এটার ইতিহাসটা কীভাবে পূর্বপুরুষের লোকগুলা ভেবেছিল যে আজকে যে এই জিনিসটা দাঁড়াবে, আপনাদের মেলাটা এত যে পপুলার হবে, এটা কোনোদিনও কি আশা করেছিলেন আপনারা
এটা আমাদের মেলাটা মানে প্রথম থেকেই পপুলার, প্রথম থেকেই।
প্রথম থেকেই?
এবং তখনের যে উদ্যোগ ছিল এবং মানে এলাকায় যেভাবে আর কি, আপনাকে পরিষ্কার কথা বলি, মানে ৯ই ফাল্গুন আমাদের এখান থেকে যদি কোনো মেয়ে ছেলে অন্য জায়গায় বিয়া হয়ে গেছে, এই ৯ই ফাল্গুন তার মানে আসবে কি?
আচ্ছা বলুন। হুম। আচ্ছা,
৯ই ফাল্গুন মানে যে যেখানে যে থাকুক এখানকে তার মানে সেই দিন আর কি আসবে কি।
মানে
অন্য পরবে আসে নাই, কিন্তু ৯ই ফাল্গুনের পরবে আর কি আসে,
মহিলা কিন্তু আমাদের মোরগ লড়াই আসর থাকে না, কিন্তু তার মধ্যেও আছে, মানে এতটাই মানে আমাদের।
তার মধ্যেও আছে এই যে এই ছৌ নাচটা আছে।
আচ্ছা, ছৌ নাচটা
হ্যাঁ, আর এলাকায় তখন তো আর কেউ ছৌ নাচ ছিল না, তখন লোকের সমাগম দেখলে মানে বিরাট ব্যাপার।
তো
তখন ছৌ নাচে যে পরিমাণ লোক হতো, মানে কন্ট্রোল করা হিমশিম খেত কমিটির, মানে যারা ভলেন্টিয়ার।
প্রাইজগুলো আপনারা কি এক মস্তে সব বাঁধে দেবেন না খুঁটা গাড়া থাকবে যে 10টা 10টা,
না, খোঁটাগাড়া থাকে এই সাইডটা, আমাদের আসরের পশ্চিম দিকটা পুরোটাই প্রাইজ মোরগ আর কি বাঁধা থাকে।
মানে একসাথে সব বাঁধা থাকে? মানে যখন 1000-এ চলবে তখন 1000-এর পুরা যতলা মোরগে আছে সব মোরগেই থাকবে, আর যখন 5000 চলবে তখন 5000-এ শুধু থাকবে, ওগুলো উঠে যাবে, মানে পার্টিশনি করা থাকে।
1000-এর চলবে সব সব সব। হ্যাঁ, তখন পাঁচ, হ্যাঁ, আলাদা আলাদা ইয়ে থাকে, বাঁধার জায়গা করা হবে। 10,000-এর আলাদা জায়গা, 5,000-এর আলাদা জায়গা, 10,000-এর আলাদা আলাদা জায়গা থাকে।
আচ্ছা, তো যাই হোক, আমরা ভিডিওটা দীর্ঘায়িত না করে আমরা এখানে শেষ করলাম। আর আপনারা এই চন্দনপুর আসার জন্য যে রাস্তা বা দিক নির্ণয় বলে দিল ওই হিসাবে আপনারা আসবেন। আর আপনারা যদি তাও ভুল করে থাকেন তো মেলা কমিটির কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে ভিডিওর মধ্যে, আপনারা অবশ্যই আসবেন। আর এই মেলা আমিও শুনেছি, এখন অবধি পৌঁছিতে পারিনি এই জায়গা, তো শুনেছি নাকি পালগার পরের স্থান এটাই। তো এই বলেই বক্তব্য শেষ করলাম। নমস্কার।